আজ আমরা একটি কল্পিত প্রশ্ন নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যদি ভারত এবং বাংলাদেশ যুদ্ধ করে তাহলে কে জিতবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমরা দুই দেশের সামরিক শক্তি, প্রতিরক্ষা বাজেট, প্রযুক্তিগত সক্ষমতা এবং কৌশলগত অবস্থান বিশ্লেষণ করব। ভিডিওটি পুরোটা দেখুন আর জানুন কারা সামরিকভাবে শক্তিশালী। প্রথমেই আসুন দেখি দুই দেশের প্রতিরক্ষা বাজেট। ২০২৩ সালে ভারতের প্রতিরক্ষা বাজেট ছিল প্রায় ৭০ মিলিয়ন ডলার, যা বিশ্বের অন্যতম বৃহত্তম প্রতিরক্ষা বাজেট। অন্যদিকে বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট ছিল প্রায় ৫ বিলিয়ন ডলার। এখানেই বোঝা যাচ্ছে ভারত প্রতিরক্ষার ক্ষেত্রে বেশি অর্থ বিনিয়োগ করে, যা তাদের সামরিক শক্তিতে বাড়িয়ে তোলে। সেনাবাহিনীর সংখ্যার দিক থেকে দেখলে ভারতের রয়েছে প্রায় ১.৪ মিলিয়ন সক্রিয় সেনা এবং আরও ১.২ মিলিয়ন রিজার্ভ ফোর্স। এর বিপরীতে বাংলাদেশের সক্রিয় সেনা প্রায় ২ লাখ এবং রিজার্ভ ফোর্স প্রায় ৬০,০০০। ভারতের সেনাবাহিনীর সংখ্যাগত ও অভিজ্ঞতার দিক থেকে এটি স্পষ্ট যে তারা অনেক এগিয়ে। বিমানবাহিনীর শক্তির দিক থেকে ভারত আরও বেশি শক্তিশালী। ভারতের কাছে রয়েছে প্রায় ২২০০টিরও বেশি যুদ্ধবিমান, হেলিকপ্টার এবং অন্যান্য সামরিক বিমান। এর মধ্যে রয়েছে অত্যাধুনিক সু-30 MKI, Rafale এবং তেজস। অন্যদিকে বাংলাদেশের বিমান বাহিনী তুলনামূলকভাবে ছোট, প্রায় ১৬৬টি সামরিক বিমান রয়েছে, যার মধ্যে মিগ-29 এবং F-7 অন্তর্ভুক্ত। নৌবাহিনীও একটি গুরুত্বপূর্ণ অংশ। ভারতের নৌবাহিনী উপকূলীয় সুরক্ষা ও গভীর সমুদ্রের নিয়ন্ত্রণের জন্য শক্তিশালী। ভারতের কাছে একটি বিমানবাহী রণতরী, ১৭টি সাবমেরিন এবং বিভিন্ন ধরনের যুদ্ধজাহাজ রয়েছে। বাংলাদেশের নৌবাহিনীও উন্নতি করেছে, কিন্তু এটি মূলত উপকূলীয় নিরাপত্তার দিকে মনোনিবেশ করে এবং তাদের রয়েছে প্রায় ১১০টি নৌযান, যার মধ্যে কিছু সাবমেরিনও অন্তর্ভুক্ত। ভারতের সবচেয়ে বড় সুবিধা হলো তাদের পরমাণু শক্তি এবং ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। ভারতের কাছে আছে বিভিন্ন ধরনের ব্যালিস্টিক মিসাইল, যেমন আগ্নি এবং পৃথ্বী, যা পরমাণু অস্ত্র বহন করতে সক্ষম। বাংলাদেশের পরমাণু অস্ত্র নেই এবং তাদের ক্ষেপণাস্ত্র সক্ষমতাও সীমিত। আন্তর্জাতিক সম্পর্ক একটি বড় ফ্যাক্ট। ভারত বিশ্বের একটি শক্তিশালী রাজনৈতিক এবং অর্থনৈতিক শক্তি এবং তাদের সঙ্গে যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স ও অন্যান্য প্রধান শক্তির ভালো সম্পর্ক রয়েছে। বাংলাদেশেও আন্তর্জাতিক মহলে গুরুত্বপূর্ণ, তবে ভারতের তুলনায় তাদের কূটনৈতিক প্রভাব কম। সংক্ষেপে, ভারতের সামরিক শক্তি বাংলাদেশের তুলনায় অনেক বেশি। প্রতিরক্ষা বাজেট, সেনা সংখ্যা, বিমান বাহিনী, নৌবাহিনী এবং পরমাণু ক্ষমতার দিক থেকে ভারত এগিয়ে। তবে মনে রাখতে হবে যে যে কোনো যুদ্ধের ফলাফল নির্ভর করে বিভিন্ন বিষয়, যেমন কৌশল, ভূগোল এবং আন্তর্জাতিক সমর্থনের উপর। এটি ছিল একটি কল্পিত বিশ্লেষণ। বাস্তবে ভারত ও বাংলাদেশ দুই দেশই শান্তিপূর্ণ সহাবস্থান চায় এবং তাদের সম্পর্ককে আরও দৃঢ় করতে চায়। যুদ্ধ কোনো সমাধান নয়, বরং শান্তি ও সহযোগিতায় আমাদের এগিয়ে নিয়ে যেতে পারে। আপনারা এই বিষয়ে কি মনে করেন? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।